আসসালামু আলাইকুম। একটা বিষয়ে আপনাদেরকে একটু বলতে চাই। আজকে এত রাত্রে, দিবানিশি রাত্রে যে জায়গায় দাঁড়িয়ে আছি আমি ঠিক একই জায়গায়, এটা হচ্ছে মাইজভান্ডার দরবার শরীফ থেকে আমি আপনাদেরকে যুক্ত করছি। যে যেখান থেকে আমার এই লাইভটি দেখবেন এবং দেশের বাইরে যারা আছেন সূর্য সন্তান হয়ে যারা মাইজভান্ডার ধরনের মানুষ আছেন, সকলকে আমি আন্তরিক অভিবাদন এবং মুবারকবাদ জানাচ্ছি। আজকের একটা ঘটনা আপনাদেরকে বলি। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে এই বিষয়টি একটু আপনাদেরকে না বললে আমার স্মৃতির ডায়েরিও রাখা হবে, আমার একটা মেমোরির জন্য মেমোরি রাখবো, মেমোরিতে যেন আসে সেই বিষয়টি একটু উপস্থাপন করতে চাই। যে উপস্থাপনা আমি বলতে চাচ্ছি একটা প্রাণীর প্রতি, এখানে এখন নাই, এখানে অন্ততপক্ষে এখানে আট দশটি কুকুর থাকে, এখানে মানে স্ট্যান্ড বাই থাকে, এখানে বসেও থাকে। তবে আমার জন্য খুব গর্বের বিষয়, আসলে বিভিন্ন কান্ট্রি থেকে দয়া, মায়া, ভালোবাসা, শ্রদ্ধা এগুলো বাংলাদেশে বেশিরভাগ থেকে থাকে। আমি দেখেছি, আমি বিভিন্ন কয়েকটা দেশে ঘোরার সুযোগ হয়েছে, সেখান থেকে দেখেছি মানে বাংলাদেশের অবস্থাটা দয়া মায়া পারফেক্টলি একটা জায়গা। আজকে আমি একজনকে কিছুক্ষণ আগে, সাকিব এদিকে আসো, এদিকে আসো, এই কিছুক্ষণ আগে আমি একজন মানুষকে এখানে দেখেছি। আসো আসো আসো, কথা বলার দরকার নেই, কথা আসো। আমি এই এই ঘটনাটা দেখে আমার এতই ভালো লাগছে, মানে ভাষায় বোঝাতে পারবো না। কি জানেন, এই যে বিভিন্ন মুনি ঋষি বলে গেছেন, জীবে প্রেম করে যেজন সেজন সেবিছে ঈশ্বর। সেইখান থেকে আমি একটু বলতে চাই, এদিকে ঘুরো। সেখান থেকে আমি একটু বলতে চাই, আমরা এখানে আমি নাজমুল সাকিব, আমি পরিচয় করিয়ে দিচ্ছি, আমার বাগ্নে মাইজভান্ডারের শিল্পী একজন এবং বিভিন্ন ইলেকট্রিক মিডিয়ার গান বা কালাম পাঠ করে থাকেন, এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই আবুল বশর মাইজভান্ডারি, ফেসবুক আইডিতে এইরকম নামে আছে, উনিও আছে আমার সাথে। আমাদের সামনে এখানে আমরা যারা একদম স্ট্যান্ডার্ড আরা দুইজন মানুষ আমাদের গেরুয়া গৌসে হক মঞ্জিলের ভিতরে আছেন, তাদের সামনে ঘটনাটা ঘটিয়েছে হয়েছে, যার কারণে একটু উপস্থাপন করতে চাই। যদি এত রাত্রে আপনারা অনলাইনে যারা যারা থাকেন তারা শুনবেন, এবং পরবর্তী যারা আমার এই লাইভটি দেখবেন, উপভোগ করবেন, সকলকে স্বাগতম জানাচ্ছি। এক আট দশটা কুকুর, একটা কুকুরের এই ঘাড়ের ভিতরে আমি দেখাই আপনাদেরকে, এই ঘাড়টা কে জানে কি একটা ঘা না,
একটা একটা কামড়াইছে,
কামড়ায়, কে কামড়াইছে মনে হয়, ঘা দিছে, মানে একটা বিষয়। এই হঠাৎ এখন টাইম বাজে গিয়ে দুইটা না, দুইটার একটু আগ মুহূর্তে, দেড়টার পরে কুকুরগুলো আসতেছে। একজন মানুষ কুকুর, এত এতগুলো কুকুরের সামনে একজন মানুষ হঠাৎ আমাদের কাছে জিজ্ঞেস করতেছে, মানুষের কাঁধে একটা ব্যাগ ছিল, ছেলেটার মুখে অশেষ মায়া ছিল, মানে খুব মননশীল একটা মানুষ ছিল ছেলেটা। এই কুকুরও আসছে, তো বলতেছে ভাইয়া এই কুকুরের ভিতরে এমন একটা কুকুর দেখছেন?
বলতেছে, আমার ভাই বশর ভাই বলেছিলেন, আমি কতক্ষণ আগে দেখছিলাম, আর আমি আমিও তেমন ডিপলি মন দিয়ে খেয়াল করিনি। কিন্তু ইন্টারেস্টিং যে বিষয়টা হচ্ছে গিয়ে, সেই বিষয়টা আমি একটু আপনাদেরকে শেয়ার করতে চাই এবং আমার কোনো একটা মেমোরি বেশি উঠবে বাৎসরিকভাবে, সেটাও আমি রাখতে চাই ডকুমেন্টারি হিসেবে। মানুষ যে আসলে আশরাফুল মাখলুকাতের যে ডেফিনিশনটা দেওয়া হয়েছে, মানুষ যে আসলে কত সুন্দর, মানুষের আচরণগতভাবে যদি বিনয়ী থাকে, আমরা মাইজভান্ডারি যেখানে থাকি সবসময় আপনা আপনি করে মানুষকে ছোট বড় সবাইকে সম্বোধন করি, সে শিক্ষাটুকু এখান থেকে নিয়েছি। তবে মানুষ যে কত সুন্দর, আজকে এরকম একটা ব্যাপার যদি না দেখতাম, তাহলে ফর্টি ফাইভ ইয়ার্স ওল্ডে এসে যে মানুষের আচরণ এটা না দেখলে আমি আবার হতাশ হয়ে যেভাবে দুঃখে উপনীত হইতাম, মানুষ মানুষের প্রতি অসৎ আচরণ করতেছে, বিভিন্ন উপায়ে খারাপ দিকগুলো করতেছে, এগুলো নিয়ে যেভাবে হতাশ থাকতাম, হতাশটা মোটামুটি কেটে চলে আসছে। মানুষরা জিজ্ঞেস করতেছে, ভাইয়া এই কুকুরটা কোথায় আপনারা দেখছেন, এখানে এই ব্যাপার ঘা হয়ে গেছে। এখন আমি বলতেছি ভাইয়া কিসের জন্য? তখন উনি বলে যে ভাইয়া দুইটা ইঞ্জেকশন মেরে ফেলছি, আর একটা ইঞ্জেকশন বাকি আছে। বিশ্বাস করবেন কিনা জানি না, আমরা তিনজন, আমি প্রমাণ ভাই, ভাই আমি মিথ্যে কথা বলি, মিথ্যে বলছি নাকি? আমরা চার পাঁচজন মানুষের সামনে এই ঘটনাটা হয়েছে আমাদের উপস্থিতিতে, কিন্তু মানুষটা বলতেছে ভাইয়া আমি দুইটা ইঞ্জেকশন মারা ফেলছি, আরেকটা ইঞ্জেকশন কুকুরটাকে দিতে হবে। আসলে ভাই আন্তরিকভাবে বলছি, খুব সুন্দর মানুষ। এই মানুষটা আমার এর বয়সে হবে, এর থেকে একটু বড় হবে। আমি চাইছিলাম ছেলেটাকে, যিনি ডাক্তারে আছেন এবং ওনাকে ওনার এক পীর সাহেব অর্ডার করেছেন বিদায় গভীর রাতে কেউ না দেখে মতো এই প্রাণীকে ভালো করার দায়িত্ব নিচ্ছে। আমি ওনার যিনি মুর্শিদ ওনাকে তো লাল সালাম জানাচ্ছি, এবং মাইজভান্ডার দরবার শরীফের যে আওলাদগণের যে পরিপাটি মানবিকতার কাজগুলো করে, এগুলো যদি ভিতর জগতে আপনারা ডুব না দেন, বাহির থেকে আপনারা দেখবেন না। এই জন্য বলি, ওসি গৌসুল আজম শাহ সুফি সৈয়দ দেলাওয়ার হোসেন মাইজভান্ডারের স্থানে দাঁড়িয়ে আছি। আমার যিনি রওজা অসংখ্য গণিত লেখকের মাধ্যমে, বেলায়েতে মুতলাকের মাধ্যমে শিষ্টাচার মানবতার কাকে বলতে হয় সেগুলো শিখতে পারবেন। ওই রকম স্টাডি আওলাদে পাকগণ যারা আমাদের মাথার মুকুট আছেন তারাও লিখে গেছেন মানবতার তরে যে তারা কাজ করে। এই কুকুরের প্রতি এই অগাধ শ্রদ্ধা, এই ইনজেকশন অসাধারণ বাবা। আমি আসলে আমি ভাষাহীনতায় ভুগেছি, সত্যি কথা কি আমি ভাষাহীনতায় ভুগছি। তবে এমন এই দিনে এসে, এমন একটা দিনে এসে এমন একটা ভালোবাসা যে ডাক্তার কুকুরকে খুঁজছে, তাইলে আমরা কত পরিপাটি মার্জিত ভাবে মানবতার তরে কাজ করে যাচ্ছি, এটা অসাধারণ ভাবে বলতে পারবো না। তবে আজকের ভিতরে আমার সামনে যেটা হয়েছে, যে ভাইটি এখন কুকুরটাকে ইনজেকশন পুশ করার জন্য খুঁজছে, আমি তাদেরকে, যে যদি আমার লাইফটা দেখে, আমি তাকে স্যালুট জানাচ্ছি। কারণ জীবে প্রেম করে যেজন সেজন সেবিছে ঈশ্বর, এর চেয়ে বড় ডকুমেন্ট আর কিছু নেই। বিনা বাক্যে আমরা অসাধারণভাবে আহলে বাইতের প্রতি এবং মদিনাওয়ালার প্রতি, আল্লাহ আল্লাহ রসুলের প্রতি আমাদের ভালোবাসাটুকু এভাবেই যেন যে মানুষটা এখন প্রাণীর একটা একটা প্রাণী কুকুরের, এই দেখেন আমাদের পাশে আসে, এই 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 কুকুরগুলোর আসি যে মানবতার কাজটা দেখেছি, সত্যি অসাধারণভাবে আমি সালাম জানাচ্ছি এবং দোয়া জানাচ্ছি, এইরকম মানবতা প্রত্যেকটি প্রাণীর প্রতি যেন শ্রদ্ধা সম্মান শিষ্টাচার বেঁচে থাকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই মাইজভান্ডার দরবার শরীফে প্রায় প্রায়শ সময় এখানে কাটাই আমরা আসি, আমরা তরিকতের ভাইয়েরা আছি, আমরা শিখতে আগ্রহ রাখি, শিখার আগ্রহ রাখি, একদম ছোট থেকে একদম বড় থেকে একদম মাসুম বাচ্চা থেকে একদম পাগল থেকেও শিখার আগ্রহ রাখি। আপনারা যারা পাগল জানেন, যাদেরকে পথের পাগল জানেন, আসলে তারা পাগল না। পাগলের সৌব অংশ হচ্ছে আমরা যারা এই সমাজে ভালো সাইজে আছি, পাগল না হয়ে বেঁচে আছি, তারা পাগলের সর্বোচ্চ অবস্থা। তাদের কোনো ব্রেন নাই, তাদের মাথা নাই। যারা পাগল হিসেবে আমরা চিনি, ওনারা আসলে পারফেক্ট, পারফেক্ট একজন ম্যান মানুষ। আজকের এই কুকুরের প্রতি ভালোবাসাটা দেখিয়ে আমি আপনাদেরকে লাইভে যুক্ত করেছি। আমার এই ভাইয়া, ভাইয়া একটু এদিকে আসেন না, এদিকে আসেন একটু, একটু, একটু। আমি আমি খালেক মঞ্জিলে খুব কাছের মানুষ, একটু এদিকে আসেন প্লিজ, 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 আমার এই কথাটা রাখেন, একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন। আপনার ফিরে এসে আমি চিনি তো, এদিকে আসেন না, একটু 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 প্লিজ, আমি অনুরোধ করছি না, আমি আপনার বিষয়টা দেখবো, আসেন। আমি হাদি না না ঠিক আছে, আপনি একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন। আপনি আসলে সমস্যা যে আমি আপনার বিষয়ে লাইভে আছি, একটু আপনাকে, আপনার কিচ্ছু হবে না। আমি যে বিষয়টা মহৎ কাজ, মহৎ কাজ।
আচ্ছা আচ্ছা।
আমার এই ভাইটিকে এদিকে তাকাও, আমার এই ভাইটিকে উনি একজন মানুষ, এই এই মানুষটা এই কুকুরকে, এই দেখেন এই ব্যাগ, এই ব্যাগের কথা বলছিলাম আমাকে, আমি ওনাকে স্যালুট জানাচ্ছি। আমার এই ভাইটাকে আমি উদ্বুদ্ধ হয়েছি, আমার বয়সে ছোট হলো আমি এমন উদ্বুদ্ধ হয়েছি এই ওনার কাজটা দেখে আমার এত ভালো লাগছে, আমাদের এত ভালো লাগছে। ভাইয়া এটা একটা মানবতা, এই কুকুরকে খুঁজছে এই ইনজেকশন পুশ করার জন্য, এমন মানবতা আপনারা কোথায় দেখেছেন জানি না, তবে এই কাজগুলো শ্রদ্ধেয় ভাবে মানে সেলুটি কাজ। আমার এই ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি নামটা জিজ্ঞেস করতেছি না, যেহেতু উনি আনইজি ফিল করছে। আসলে এইভাবে লুকিয়ে লুকিয়ে হাজারো মানুষ এই ভাইটির মতো প্রাণী বলতে মানবতার তরে যে কাজগুলো মাইজভান্ডার দরবার শরীফের আওলাদগণ করাই করে অসাধারণ ভাবে। ভাই আমি এই আপনার নামটা আমি এই লাইভে আনতেছি না, তবে এক্সট্রিমলি সরি, আমি একটু না থাকিলে আমার মনটা শান্তি পাইতো না। তবে তোমার জন্য, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকের মতো বিদায় নিচ্ছি। এই আমার এই ক্ষুদ্র প্রচেষ্টাটা মানবতার তরে যে কোনো প্রাণীর কাজে কাজে আসবে বলে মনে করি, কারণ আমি এই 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 জিনিসগুলোকে ফলো করি, এভাবে আমি মানবতার কাজে এগিয়ে যেতে চাই। এবং যেখানে আওলাদ রসুলের যে মাইজভান্ডার দরবার শরীফে আছি, এই মাইজভান্ডার দরবার শরীফের প্রতি যারা আমার লাইফে দেখবেন সবার জন্য দোয়া রইল, আমার জন্য সর্বোপরি আহ ভুল ত্রুটি কমা মার্জনা করবেন এবং সর্বোপরি দোয়া চাচ্ছি আপনাদের সাথে। লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।